এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, গতকাল সোমবার রাত থেকে এক নাগাড়ে বৃষ্টি চলছে। টানা বৃষ্টিতে ভিজছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। এই বৃষ্টির জেরে অনেকটা তাপমাত্রা কমেছে। তবে এই বৃষ্টি আর কতদিন চলতে পারে কি পূর্বাভাস দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র থেকে। এছাড়া বাংলাদেশের যে বন্যা বিপর্যয় পরিস্থিতি চলছে সেটাও আপনাদের জানাবো। এর পাশাপাশি জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কোথায় কেমন থাকতে পারে এবং কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে এবং কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি জানাবো ভারতের অন্যান্য জায়গা যেমন গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের আবহাওয়ার পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে, সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমেই জেনে নেবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। টানা বৃষ্টিতে ভিজছে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলা। গতকাল সোমবার রাত থেকে এক নাগাড়ে বৃষ্টি চলছে। গত কয়েকদিন ধরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশের ছবিটা খানিকটা একই রকম। বৃষ্টির জেরে বিভিন্ন এলাকায় জলমগ্ন হয়ে পড়ছে। কবে থেকে বৃষ্টি থামবে এই নিয়ে যা জানালো হাওয়া অফিস। বৃষ্টির জেরে অনেকটা তাপমাত্রা কমেছে কলকাতায়। আজ দিনভর বৃষ্টি চলতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে আজ থেকে ফার্স্ট সেপ্টেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ মঙ্গলবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা স্বাভাবিকের থেকে এক দশমিক এক ডিগ্রি কম। শহরে বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক সাতানব্বই শতাংশ এবং ন্যূনতম নিরানব্বই শতাংশ। আবহাওয়া দপ্তর জানিয়েছে আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন দক্ষিণবঙ্গে কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে, সেই সমস্তটাই আপনাদের জানালাম। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তবে আবহাওয়া প্রতি মুহূর্ত চেঞ্জ হতে থাকে, যদি কোনো চেঞ্জ হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথায় দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এছাড়াও জেনে নেব ভারতের অন্যান্য জায়গায় বৃষ্টির কি পরিস্থিতি রয়েছে, যেমন রয়েছে গুজরাট, সেখানে বৃষ্টি এখনই থামছে না। গত দুই দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে গুজরাটে। সব থেকে বেশি বৃষ্টি হচ্ছে আহমেদাবাদে। জলমগ্ন শহরের বহু অংশ এখনই কমছে না বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী কয়েকদিন রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি করা হচ্ছে লাল সতর্কবার্তা। আজ মঙ্গলবার রাজ্যের প্রাথমিক স্কুল বন্ধ রাখার কথা জানিয়েছে সরকার। বিঘ্নিত হচ্ছে ট্রেন চলাচল। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, রবিবার ভোর ছটা থেকে সোমবার ভোর ছটা পর্যন্ত আহমেদাবাদে ছিয়াশি মিলিমিটার বৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টি হয়েছে বরোদা, মহিসাগর, দাহর, সৌরাষ্ট্র। এছাড়াও আরাবলি অঞ্চলে ভারী বৃষ্টির কারণে জল জমেছে। বেশ কিছু নদী বিপদসীমার উপর দিয়ে বইছে, জল জমছে ট্রেন লাইনেও। সেই কারণে Ahmedabad Baroda intercity express, Baroda Ahmedabad intercity express ছাড়াও আরও অনেক ট্রেন পরিষেবা বন্ধ থাকছে। গুজরাটে এখনও বৃষ্টি থামছে না। আগামী কয়েকদিন গোটা রাজ্যে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। আজ মঙ্গলবার গুজরাট এবং উত্তর মহারাষ্ট্রে বৃষ্টির সঙ্গে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং লাগোয়া পূর্ব রাজস্থানের উপর দিয়ে হাওয়া নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। তার জেরে গুজরাট, গোয়া এবং মহারাষ্ট্রে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে ফার্স্ট সেপ্টেম্বর পর্যন্ত দার্জিলিং সহ উত্তরবঙ্গের সবকটি জেলাতে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টিও হতে পারে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। Thank you friends, thank you for watching.